বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং কর্মচারী ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাকে এখন দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। শুরুতেই একটা বিষয় ক্লিয়ার করে নেই স্যার, ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়। আমরা কর্মসূচি ডেকেছি এবং সেই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে আমরা নিরলসভাবে কর্মপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জাতীয়করণ প্রত্যাশী জোটের আন্দোলন একটা নির্লোভ এবং নির্ভেজাল আন্দোলন। এর মধ্যে কারো কোনো দ্বিমত নেই। অনেক শিক্ষক আসতে চাচ্ছেন, আপনাদের প্রতিষ্ঠান প্রধানরা সহযোগিতা করছে না। অনেক প্রতিষ্ঠান প্রধানও আসতে চাচ্ছেন, এলাকা ভিত্তিক সমিতি আপনাদেরকে সহযোগিতা করছে না। যেহেতু আপনারা এলাকা ভিত্তিক নেতৃত্ব দেন বা এলাকা ভিত্তিক নেতৃত্বের আন্ডারে থাকেন, তারা যদি আপনাদেরকে কোনো ক্রমে সহযোগিতা না করে তাহলে আপনারা সাহস করে এগিয়ে আসতে পারেন না, এটাই স্বাভাবিক। সম্মানিত স্যার ম্যাডাম, আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, সেই ভুল ত্রুটিকে আমলে নিয়ে আপনারা যদি এখন পিছু টান দেন তাহলে কিন্তু আমরা আলোর মুখ দেখব না। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এবারের আন্দোলন আমাদের বিজয় ছিনিয়ে আনার আন্দোলন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যদি আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়ে না ফিরতে পারি, এর চেয়ে লজ্জার, এর চেয়ে অপমানের এবং এর চেয়ে ব্যর্থতার আর কিছুই হতে পারে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন জাতীয়করণ প্রত্যাশী জোট নিরলসভাবে আন্দোলন চালিয়ে যাচ্ছে। আজ হয়ে গেছে দশ দিন, প্রতীকী অনশন চলছে আজকে এবং আগামীকাল রোববার আবার সেই সচিবালয় অভিমুখে পদযাত্রা হবে। আমরা চেষ্টা করছি যে সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়েই ফিরতে। এর জন্য আপনি যদি সারথি হন, আপনি যদি আমাকে সহযোগিতা করেন, আমাদেরকে যদি সহযোগিতা করেন, তাহলেই কিন্তু আমরা আলোর মুখ দেখতে পারব। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা বিভিন্ন জায়গা থেকে এই পরামর্শগুলো শুনতে পাই যে স্যার আপনারা যদি সংখ্যা বাড়াতে পারেন তাহলে আপনাদের পক্ষে আপনারা যেমনটা চাচ্ছেন এমন বার্তা আপনাদের জন্য আসবে। আর যদি আপনারা উপস্থিতি না বাড়াতে পারেন তাহলে হয়তোবা আপনাদের দাবি আলোর মুখ দেখবে না। তাই যারা ঘরে বসে বলছেন অভিনন্দন স্যার, এগিয়ে যান স্যার, আরও একটু দীর্ঘায়িত করেন স্যার, আমরা কিন্তু লাগাতার কর্মসূচি পালন করতে করতে আমরা কিন্তু এখন ক্লান্ত, আমরা পরিশ্রান্ত এবং অসুস্থ, অনেকেই অসুস্থ হয়ে পড়েছে। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আমাদের ভুল ত্রুটি না খুঁজে আপনার সংগঠনের ব্যানারে এসেই পাশে দাঁড়ান, কোনো সমস্যা নাই। আমরা কোনো সংগঠন, এই সংগঠন আসতে পারবে না, ওই সংগঠন আসতে পারবে না, এমন কোনো রেস্ট্রিকশন কিন্তু জাতীয়করণ প্রত্যাশী জোটের নাই। আপনি আপনার সংগঠনের ব্যানার নিয়ে পাশে দাঁড়াবেন। আমাদের এই মুহূর্তে দরকার সর্বোচ্চ উপস্থিতি। সর্বোচ্চ উপস্থিতি আসলে আমরা কিন্তু সুস্পষ্ট একটা ঘোষণা পাব যে সরকার আমাদেরকে এই মুহূর্তে কী দিচ্ছে বা আগামী বছর আমাদেরকে যে বলছে সব ভাতাগুলো বাড়াবে, তা আমরা যতটুকু চাচ্ছি তা হচ্ছে কি না। তাই এই জিনিসটা জানার জন্যই কিন্তু আমাদের কর্মযোগ্য বা কর্মপ্রচেষ্টা চলমান আছে। আপনাদের কাছে আবারও অনুরোধ করব, এই ভুল ত্রুটি না খুঁজে আপনারা আসেন, এবার আমাদের হাতকে শক্তিশালী করেন, আমরা যেন দাবি আদায় করে ঘরে ফিরতে পারি। সম্মানিত স্যার ম্যাডাম, প্রতিনিয়ত শিক্ষকরা শুধু ফোন করে বাসা থেকে, কি খবর আছে, কোনো প্রাপ্তি সংযোগের খবর আছে কিনা তারা জানতে চায়, কিন্তু তারা কখনোই আন্দোলনে এসে সহযোগিতা করতে চায় না। আবার কেউ কেউ ছোট্ট করে লেখে যে স্যার আমার প্রতিষ্ঠান প্রধান তো আমাকে সহযোগিতা করছে না। আবার কেউ কেউ কোনো এমন প্রতিষ্ঠান প্রধানও আছে যারা আমাদেরকে বলে যে স্যার আমরা তো এলাকা ভিত্তিক একটা সংগঠনের আন্ডারে আছি, এখন তারা তো বলছে আমাদেরকে কেন্দ্রের থেকে কোনো ফোন দিচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, যারা আমাকে ফোন নাম্বার দিয়েছে, এটা জেলা উপজেলা ভিত্তিক নেতা হোক বা প্রতিষ্ঠান প্রধান হোক, আমি কিন্তু সাথে সাথে তাদেরকে নক করেছি। তারপরেও আপনারা আমাদের ভুল না খুঁজে কিভাবে আমরা বিজয়ী হয়ে ফিরতে পারি সেই লক্ষ্যে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের সহযোগিতায় আমরা বিজয়ী হয়ে ফিরতে পারবো। আর নচেত এই সরকারের আমলে যদি আমাদেরকে ব্যর্থ হতে হয় তাহলে আর সোজা হয়ে দাঁড়ানোর সুযোগ থাকবে না আগামী অনেক বছর। তাই আপনাদেরকে আবারও বলবো যে আগামীকাল বন্ধের দিন আছে, ঢাকায় রওনা দেন, লক্ষাধিক শিক্ষক উপস্থিতি দরকার, যেন এক দুই দিনের মধ্যে সরকারের কাছ থেকে আমরা লিখিত প্রজ্ঞাপন নিয়ে ফিরতে পারি। আমরা কেন লিখিত প্রজ্ঞাপন চাই? কারণ এই পর্যন্ত যারা আন্দোলন করেছে প্রত্যেকে কিন্তু লিখিত প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরেছে, কেউ কিন্তু মৌখিক নির্দেশনা নিয়ে বাসায় যায় নাই। আমরা ইতিমধ্যে মৌখিক নির্দেশনা পেয়েছি, মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে বলেছে যে আপনাদের সমস্ত ভাতাগুলো আমি আগামী বাজেটে বাড়াবো। আমরা কি এতে বিশ্বাস করি? করি না। আর করি না বলেই বা মাননীয় উপদেষ্টার কথাকে আমরা বিশ্বাস করি, কিন্তু মাননীয় উপদেষ্টা যা চান আমলাতন্ত্রের বেড়াজালে কি তা বাস্তবায়ন করতে পারেন? পারেন না। এটা কিন্তু আপনারাও জানেন, আমরাও জানি, আমরা দেখেছিও বটে। মাননীয় শিক্ষা উপদেষ্টা উনি বলেছিলেন সর্বজনীন বদলি করবেন, কিন্তু আমলাতন্ত্রের বেড়াজালে উনি কিন্তু তা বাস্তবায়ন করতে পারেন নাই।
এই জন্য বলছি, আমাদের জন্য মাননীয় উপদেষ্টা বলেছেন যে সব ভাতাগুলো উনি বাড়াবেন, কিন্তু সব ভাতা যে উনি বাড়াতে কতটুকু পারবেন আমলাতন্ত্রের বেড়াজালে, এটা তো সুনিশ্চিত নয়। তাই এইভাবে ছেড়ে দেওয়া যায় না। আমাদেরকে সুস্পষ্ট ঘোষণা নিয়েই আমরা ফিরতে চাই। এর জন্য আমাদের যত ধরনের স্যাক্রিফাইস করা দরকার আমরা কিন্তু করতে প্রস্তুত আছি। আপনারা দেখেছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের নতুন যে হাল ধরেছে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, তার মধ্যে বিন্দুমাত্র ভয়ভীতি কাজ করছে না। একটার পর একটা কর্মসূচি দিচ্ছে যা আপনার মনে জাগান দেয়, যা আমার মনে জাগান দেয়, যা আমরা চাই, এমনটাই কিন্তু হচ্ছে। তারপরেও কেন আপনারা ঘরে বসে বলবেন এগিয়ে যান স্যার, শুভেচ্ছা রইল স্যার, আমরা বিজয়ী হবই স্যার, আর একটু দীর্ঘায়িত করেন স্যার, প্রতিষ্ঠান বন্ধ হোক স্যার, আমরা আসবো স্যার। একটা কর্মসূচি কত দীর্ঘায়িত করা যায় বলেন? আজকে দশ দিন যাবৎ আমরা কিন্তু অনেক ক্লান্ত, অনেকে অসুস্থ হয়ে পড়েছে। তাই আপনাদেরকে বলবো যে ভুল ত্রুটি না খুঁজে মেহরবানি করে আপনারা জেলা উপজেলায় আলোচনা করে একটা টার্গেট নেবেন যে রবি সোম মঙ্গল এই তিন দিনের মধ্যে আমরা বিজয় ছিনিয়ে নিয়ে বাসায় ফিরতে চাই। তাই আপনাদের কাছে অনুরোধ করব যে এই তিন দিনের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আলোচনা টেবিলে বসবেন এবং প্রত্যেক প্রতিষ্ঠানে কর্মবিরতি চলছে, এটা আপনারা দেখছেন। অনেকে মানছে, অনেকে মানছে না। অনেকে আবার বলছেন যে ঢাকার শিক্ষকরা আসলেই তো হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে ঢাকার শিক্ষক, ঢাকার শিক্ষকরা কতটুকু আন্দোলনের জন্য আন্তরিক এটা আপনারাও জানেন, আমরাও জানি। তারা এসে সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টা কর্মসূচিতে থেকে ছবি তুলে তারা বাসায় চলে যায়। এই ধরনের কর্মসূচি দিয়ে কখনোই বাস্তবায়ন হবে না। আরও কিছু তথ্য আপনাদেরকে বলি স্যার, দূর দূরান্ত থেকে আপনারা যাদেরকে পাঠান তারা কিন্তু আন্দোলনের মাঠে আসে ঠিকই, এসে তারা এই এগারোটা থেকে একটা পর্যন্ত তারা আন্দোলনের মাঠে থাকে, এরপরে আর তাদেরকে কাউকে পাওয়া যায় না। লাঞ্চের পরে পাওয়া যায় বিশ জন, ত্রিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন। আপনারা জানেন যে এই সকাল থেকে চারটা পর্যন্ত চারবার গোয়েন্দা সংস্থারা এসে ছবি তুলে নিয়ে যায়। তারা সবসময় আমাদের দুর্বলতাগুলোই খুঁজে, যখন নাকি খুব কম উপস্থিতি থাকে সেই মুহূর্তে ছবিটা তুলে তারা পাঠায়। ফলশ্রুতিতে এই এখন পর্যন্ত যতটুকু রিপোর্ট আছে সেই রিপোর্টে কিন্তু আমরা সফলতার দিকে যাচ্ছি না। তাই আপনারা যদি চান যে আমরা সম্মিলিতভাবে সকলেই সফল হব, সকলেই প্রজ্ঞাপন নিয়ে ঘরে ফিরব, তাহলে আর দেরি নয়, আজকেই অথবা আগামীকাল আপনারা জেলা উপজেলায় যৌথভাবে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং আপনারাই নেতৃত্ব দিবেন। আপনাদের পরামর্শক্রমেই আমরা রাজপথ ছাড়তে চাই। আর যদি না পারেন তাহলেও আপনারা জানাবেন যে স্যার আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না, তাহলে হয়তোবা আমরা বিকল্প কিছু চিন্তা করব। কিন্তু আমরা চাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা সুস্পষ্ট ঘোষণা নিয়েই ফিরতে। এর জন্য যদি আপনি মনে করেন যে না এটা আমারও চাওয়া, তাহলে আমাদের হাতকে শক্তিশালী করবেন। এতটুকু আপনাদের কাছে অনুরোধ রেখে আজকের মতন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।